হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে প্রচারে ঝড় তুলছে তৃণমূল, বিজেপি, বাম সব রাজনৈতিক দলগুলি। দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে চেপে রোড শো করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন পলতা বাসস্ট্যান্ড থেকে রোড শো শুরু হয়, তারপর ঘোষপাড়া রোড ধরে লালকুঠি ব্যারাকপুর স্টেশন হয়ে এস এন ব্যানার্জি রোড ধরে চিড়িয়া মোড়ে রোড শো শেষ হয়। বর্ণাঢ্য মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত বলেন, গতবার অর্জুন সিং চোদ্দ হাজার ভোটে জিতেছিলেন, এবার এক লক্ষ চোদ্দ হাজারেরও বেশি ভোটে জয়লাভ করে অর্জুন সিং দিল্লি যাবেন।
শোভাযাত্রা প্রমাণ করছে আর একবার ব্যারাকপুর আমরা জিততে চলেছি। গত বছর চোদ্দ হাজার ভোটে জিতেছিলাম, এবার কম করে এক লক্ষ চোদ্দ হাজারের বেশি লিড নিয়ে অর্জুন সিং দিল্লি যাবে।
রাজ্য সভাপতির দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছেন, ভোটের ফলাফল বেরোলে ওনার মুখ দেওয়ার আওয়াজ বের হবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা কলকাতা থেকে গাড়ি নিয়ে এসেছিল, তাতেও যা ভিড় ছিল, আজকে আমাদের শুধু ব্যারাকপুরের ভিড়, মানুষের সমর্থন আপনারা দেখেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এখন বড় বড় কথা বলছে, লোকসভা ভোট বেরোনো, রেজাল্ট বেরোক, মুখ দিয়ে আওয়াজ বেরোবে না, আওয়াজ বন্ধ হয়ে যাবে। শত্রুঘ্ন সিনহা আছে না ওদের প্রার্থী, সে বলবে খামোশ, আর উনি খামোশ হয়ে যাবে।
সুকান্ত মজুমদারের দাবি, বাংলায় তৃণমূল সরকার আর থাকবে না, শীঘ্রই বিদায় নেবে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.